নমস্কার, শুভ সন্ধ্যা। প্রত্যেক যোগ্য West Bengal control sorry central school service কমিশনের তরফ থেকে সকল যোগ্য চাকরি প্রার্থীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সঙ্গে আজকের একটি যে ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে একটি নোটিশ জারি হয়েছে, এই মুহূর্তে আমি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক নোটিশটি কী। যে preliminary list of candidate found eligible in respect of first slot 2016 at upper primary level of classes for the 10% seat reservation of para teacher, অর্থাৎ 10% সিট 2016 সালে ফার্স্ট অ্যালটমেন্টে যে সিট সংগৃহীত রয়েছে তার বিষয়ে একটি নোটিশও জারি রয়েছে। তো দেখে নেওয়া যাক নোটিশে কী বলেছে। তো চলে যাচ্ছি মূল পেজে, ঠিক আছে। তো এই মুহূর্তে অলরেডি তারা নোটিশটি জারি করেছে। নোটিশটি পুরো ডিটেলস আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে বলেছে the West Bengal Central School Service Commission, Acharya Sadan, 11 versus 11/1, Block E, Salt Lake, Kolkata 7,00,091। এই নোটিফিকেশনটা জারি করেছে যে preliminary list of candidate found eligible in respect of first slot 2016 অর্থাৎ 2016 at for upper primary level of classes for the 10% seat reservation for para teacher, যেটা আজকের ডেটে প্রকাশিত হয়েছে। তো যার মেমো নাম্বারও বলেছে 11195/6723 IV CSSC EST TT 2024। Memo নাম্বারটা আবার বলছি 119567274 CSSC ESTT/2024। এই বিজ্ঞ মেমো নম্বরে তারা একটি নোটিশে জারি করেছে। তো নোটিশটি বলা কি বলেছে, তো মূল বিষয়ে ফিরে যাচ্ছি, ঠিক আছে। এখানে বলেছে this is for the information of all concerned that tentative list of candidate as prepare after preliminary verification is hereby being upload in respect for the recruitment process first slot 2016 at for upper primary level of class for the 10% seat reservation of para teacher, অর্থাৎ যে 10% সিট যে ফার্স্ট অ্যালটমেন্ট 2016 যে রিজার্ভেশন রয়েছে প্যারা টিচার ক্ষেত্রে সেটি কিন্তু এখানে বলেছে। আর আরেকটু বলেছে যে this list does not contain the name of those candidate who have been already appear, অর্থাৎ যারা পরীক্ষার্থী personality test of 90% Segment of which first phase counselling is going on at percentage sorry present, as those candidate need to not to appear personality test again. তাদের পুনরায় কিন্তু আর পার্সোনালিটি টেস্ট যাওয়ার দরকার নেই। এবার আসছি মূল বিষয়বস্তুতে। তারপরটি বলেছে, it may be noted that in, তারপর হচ্ছে ইনক্লুশন ইন ওয়ানে বলেছে, the above list does not granted including in the personality test list, which would be determined secretary in the accordance with the prescribed ratio of 1:1:4। এই রেশিওতে কিন্তু এখানে নামটি সিলেক্ট করা আছে vacancy and the relative selected rule অনুযায়ী। তারপরে বলেছে, the calculation of age limit will be subject the final outcome of the WPA। তার একটি নম্বর দিয়েছে 23,334 থেকে এবং 2024 অ্যান্ড এবং নাম্বার থ্রিতে বলেছে, all relative documents will be verification checking once again at the timing personality test the even therefore up to the stage of counseling also candidate can be considered including. Therefore, the attached list should not be considered as the final list eligible candidate under any circumstances. তারপর বলেছে, it may be maintain that communicated of personality test in subject to the level of the honourable court WPA. Honourable court WP একটি নম্বর যেটা দিয়েছে, কোন ম্যাটারের উপর তারা হয়েছে সেই ম্যাটারটি নম্বরটাও দিয়েছে 26396 of 2024 at their matter. এবার আসছি যে যেটা পড়লাম তার মূল বিষয়বস্তু বলে দিচ্ছি যে ফার্স্ট স্লোগান 2016 অ্যাট ক্ষেত্রে উচ্চ প্রাথমিক স্তরের ক্লাসের জন্য 10% আসনের জন্য প্যারা শিক্ষক মেমের জন্য যে সংরক্ষিত প্রার্থীদের প্রাথমিক তালিকা আজ প্রকাশিত করা হলো এবং যার সিরিয়াল নম্বর বলেছে 119567274 CSSC ESTT 2024, অর্থাৎ 2024 তারিখ 27/11/2024। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য যে যোগ্য প্রার্থীদের একটি অস্থায়ী তালিকা প্রাথমিক যাচাইয়ের পরে প্রস্তুত এতদ্বারা আপলোড করা হচ্ছে। উচ্চ প্রাথমিক স্তরে ক্লাসের জন্য ফার্স্ট স্লট 2016 এর নিয়োগ প্রক্রিয়া 10% আসন প্যারা শিক্ষকদের জন্য সংরক্ষিত। বোঝাতে পারলাম কি বলেছে? যে নোটিশটি পাবলিশ করেছে যে ফার্স্ট স্লটম্যান 2016 অ্যাট নিয়োগের প্রক্রিয়ার ক্ষেত্রে 10% আসন প্যারা শিক্ষকদের জন্য সংগৃহীত। এই তালিকায় যেসব প্রার্থীদের নাম নেই, আবার বলছি, এটা কিন্তু 10% সংরক্ষিত ফার্স্ট স্লটম্যান 2016, অর্থাৎ 2016-এর নোটিফিকেশান অনুযায়ী 10% আসন প্যারা শিক্ষকদের জন্য সংরক্ষিত। আর বাদ বাকি যেটা আছে, যে তালিকায় প্রার্থীদের নাম নেই, যারা ইতিমধ্যেই 90% বিভাগের জন্য ব্যক্তিত্ব পরীক্ষার জন্য উপস্থিত হয়েছেন, অর্থাৎ যারা 90% রয়েছেন তারা বিভিন্ন যে পরীক্ষা হয়েছিল সেইতে উপস্থিত হয়েছেন, যার জন্য বর্তমান প্রথম পর্বের কাউন্সিলিংও চলছে এখনও, কারণ সেই প্রার্থীদের আবার ব্যক্তিত্ব পরীক্ষার জন্য উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। তো বোঝাতে পারলাম, যারা 90% ব্যক্তি রয়েছেন, যারা কাউন্সিলিং গেছে, তাদের কিন্তু আর উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। উল্লেখযোগ্য 2 নম্বর করা বলেছে যে উপরোক্ত তালিকায় অন্তর্ভুক্ত ব্যক্তির পরীক্ষা তালিকার অন্তর্ভুক্তির নিশ্চয়তা দেয় না, যা শূন্য পদের 1:1:4 এর নির্ধারিত অনুপাত প্রাসঙ্গিক নির্বাচনের নিয়ম অনুসারে কঠোরভাবে নির্ধারিত হবে। তো বোঝাতে পারলাম। আর বয়সসীমা গণনা 2022 সালের তার একটা নম্বরও দিয়েছে WPA 23334 চূড়ান্ত ফলাফলের সাপেক্ষে। বয়সটা তাহলে কত? 2022 সালের WPA, যার একটি সিরিয়াল কোডও দিয়েছে যে 23,334 চূড়ান্ত ফলাফলের সাপেক্ষে। সমস্ত প্রাথমিক নথিগুলি ব্যক্তি পরীক্ষার সময় বা তারপরে কাউন্সিলিং পর্যায়ে পর্যন্ত একবার যাচাই বা চেক করা হবে, যেখানে একজন প্রার্থীকে অযোগ্য হিসেবে বিবেচনা করা যেতে পারে। তাই সংযুক্ত তালিকাকে কোনো অবস্থাতেই যোগ্য প্রার্থীর চূড়ান্ত তালিকা হিসাবে বিবেচনা করা উচিত নয়। এটি উল্লেখ করা যেতে পারে যে ব্যক্তিত্ব পরীক্ষা শুরু করা 2024 সালের WPA 26396 অন্যান্য বিষয়ে মাননীয় আদালতের ছুটি সাপেক্ষে দিয়ে একটি তারা অ্যাড্রেসও পরিবেশন করছে যে SDO সচিব, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল পরিষেবা কমিশন, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল পরিষেবা কমিশন, আচার্য সদন, 11 ও 11/1, ব্লক ই সল্টলেক, কলকাতা 700091। প্রথম স্লট ইউর ক্ষেত্রে যোগ্য প্রার্থীর প্রাথমিক তালিকা। তো এই নোটিশটি আমি বোঝাতে পারলাম, ঠিক আছে। এবার আসছি যে এই preliminary list of candidate found eligible respect first slot upper primary level, যে 10% প্যারাটিচার জন্য যে সমস্ত ব্যক্তির নাম রয়েছে, তো তাদের একদিকে রয়েছে সিরিয়াল নম্বর এবং রোল নাম্বার, আর অপরদিকে যে নামও রয়েছে এবং তাদের সাবজেক্টও রয়েছে, আর কোন মিডিয়াম, কোন সাবজেক্টের উপর তারা রয়েছে এবং একটি মিডিয়ামও দেওয়া রয়েছে এবং কোন জেন্ডার, তিনি জেন্ডারও দেওয়া আছে, অর্থাৎ মেল না ফিমেল, আর ক্যাটাগরাইজ ওয়াইজ দেওয়া আছে। তো এখানে যদি দেখি একটি রোল নাম্বার দেওয়া আছে 20215100023217।
তো একটি নাম দেওয়া আছে, নামটা বলছি না যেহেতু। তো এখানে সাবজেক্ট দেওয়া আছে বেঙ্গলি, আর মিডিয়াম দেওয়া আছে, আর জেন্ডার দেওয়া আছে এবং ক্যাটাগরি দেওয়া আছে। OBC কোটায় কিন্তু ইনি 10% আসনে সংগৃহীত হয়েছে। আর এখানে বহু নামও রয়েছে। তো পুরো লিস্টটা দেখলে দেবে 1800 কতজনের একটি নাম রয়েছে। তো কার সাথে আমি টানছি, দেখতে থাকুন। যেটা আজকে নোটিশটি পাবলিশ হলো, 1858 জনের একটি নাম তারা পাবলিশ করেছে, সরি, 1872 জনের তারা 10% যে সংরক্ষিত সিট প্যারা টিচার আপার প্রাইমারির ক্ষেত্রে তারা কিন্তু নোটিশটি জারি করেছে। তাই যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন আপার প্রাইমারির ক্ষেত্রে, এখানে বিভিন্ন মিডিয়ামও তারা দিয়েছে, পিওর সায়েন্স দিয়েছে, জিওগ্রাফি দিয়েছে এবং সংস্কৃতও রয়েছেন, ঠিক আছে। তো আপনারা অতি অবশ্যই নোটিশটি দেখে নেবেন ভালো করে, এবং হিস্ট্রিও রয়েছেন এবং ইংলিশে রয়েছেন আর বেঙ্গলে রয়েছেন। তো তথাপি যে সমস্ত আপার প্রাইমারি 2016 সালের ফার্স্ট লেভেল আপার প্রাইমারি level যে 10% সিট সংগৃহীত প্যারা টিচারের জন্য তাদের নামটি প্রকাশিত হয়েছে। অতি অবশ্যই যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো অতি অবশ্যই আপনারা ওখানে নোটিশটি দেখে নেবেন। এবং আরেকটা বলে রাখি, যদি কেউ এই ওয়েবসাইটে যে আরেকটু বলে রাখি যে information regarding final vacancy already date wise যে ফার্স্ট কাউন্সিলিং যেটা হয়েছে primary level exclusive physical education এবং ওয়ার্ড এডুকেশন ক্ষেত্রে, কিন্তু আপনারা এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এখান থেকেও দেখে নিতে পারেন ডেট ওয়াইজ। যদি আপনি করেন এখানে কোন ডেটে কাজে 22 অর্থাৎ এই কাউন্সিলিং চলছে, তো আপনাকে ডেট ওয়াইজ এখানে কিন্তু দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এবার বলেছি যে upper primary level exclusive physical education আর ওয়ার্ক এডুকেশন ক্ষেত্রে যে কাউন্সিলিং হচ্ছে কত পার্সেন্টে অ্যাটেন্ডেন্ট হয়েছে তা কিন্তু আপনারা দেখে নিতে পারেন পুরো প্রসেস প্রক্রিয়াটা ডাউনলোড করে। তো ভিডিওটি বড় থাকার জন্য আমি দেখাতে পারছি না, আমি দুঃখিত। আর কোন সাবজেক্ট আপনি দেখতে চাইছেন সে সাবজেক্টের উপর আপনাকে আরবি হতে পারে, বাংলা হতে পারে, বায়োসায়েন্স কিংবা ইংলিশ, জিওগ্রাফি, হিন্দি, ওড়িয়া, তো সংস্কৃত প্রভৃতি আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন কোন ডেটে কত কাউন্সিলিং হয়েছে আর কোন মিডিয়াম এখান থেকে সিলেক্ট করে আপনার মিডিয়ামটি আপনি কোন মিডিয়ামে আপনার যে মিডিয়াম সেটি কিন্তু আপলোড করে দেখে নিতে পারলাম, বোঝাতে পারলাম। তো এই ছিল আপার প্রাইমারি যোগ্য কৃতি প্যারা টিচার নিয়োগের একটি ভিডিও। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আর যদি না বুঝতে পারেন অতি অবশ্যই আপনাকে আপার প্রাইমারি যে গভর্নমেন্ট ওয়েবসাইট রয়েছেন তো সেখানে গিয়ে আপনাকে এই নোটিশটি ডাউনলোড করে অতি অবশ্যই আপনি সযত্ন করে পড়ে নেবেন এবং তাতে আপনার বুঝতে অসুবিধা হবে না। এবং 10% যে সিট, সেই 10% সিটের ভিত্তিতে কিন্তু ফার্স্ট স্লটম্যান 2016 আপার প্রাইমারি আজকের নোটিশটি জারি হলো। তো ধন্যবাদ, আজকে ছিল এই অবধি ভিডিও। আর আরওবার বলে দিচ্ছি যে ফার্স্ট স্লটম্যান 2016 ক্ষেত্রে উচ্চ প্রাথমিক স্তরে ক্লাসের জন্য যে 10% আসন প্যারা শিক্ষক নেওয়ার জন্য যে সংযুক্ত, তাদের আজকের প্রার্থী তালিকা প্রকাশ করলো। বোঝাতে পারলাম? ঠিক আছে। আর যারা অলরেডি 90% বিভাগের জন্য ব্যক্তিত্ব, যারা পরীক্ষার জন্য উপস্থিত হয়েছেন আর বর্তমানে প্রথম পর্বে কাউন্সিলিংও চলছে, সেই সমস্ত ব্যক্তিত্ব পরীক্ষার জন্য উপস্থিত হওয়ার প্রয়োজন নেই, তারা কিন্তু এই নোটিশে বলে দিয়েছে। যারা 93% বিভাগের জন্য ব্যক্তিত্ব পরীক্ষার জন্য উপস্থিত হয়েছেন আর যার জন্য বর্তমানে প্রথম পর্বে কাউন্সিলিং চলছে, তো কারণ সেই সমস্ত ব্যক্তিদের পরীক্ষার জন্য উপস্থিত হওয়ার প্রয়োজন নেই, এখানে কিন্তু নোটিশটি বলে দিয়েছে। এই নোটিশের নিচের দিকে টানলে কিন্তু এখানেই বলেছে। আর এরা কিন্তু যে রেশিওতে এরা কিন্তু নিয়োগটি করেছে, অর্থাৎ যে নোটিশটি পাবলিশ করেছে 1:1:4 এই রেশিওর ভিত্তিতে কিন্তু এই রোল নাম্বার, নাম এবং প্রাইমারি যে লিস্ট ক্যান্ডিডেট, এলিজিবল ক্যান্ডিডেট যারা রয়েছেন ফার্স্ট স্লটম্যান আপার প্রাইমারি লেভেলে 10% ক্ষেত্রে প্যারা টিচার ক্ষেত্রে, তারা কিন্তু এইভাবে নোটিশটি জারি করেছে। আপনারা ওয়েবসাইটে এসে অতি অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো বোঝাতে পারলাম, এই ছিল আপনাদের জন্য মূল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের জন্য আপনাদের জন্য মূল video. Thank you so much. এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত প্রতিদিন একটি করে ভিডিও আপলোড করি। অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করলে আপনি দেখতে পাবেন প্রতিনিয়ত একটি নতুনত্ব করে video. Thank you so much. ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি। Thank you so much.